অনেক নামাজি ব্যক্তি যারা দিন মেনে চলে, এরকম অনেক ব্যক্তিকে দেখা যায় যখন লুঙ্গি পরতেছে, দেখা যায় যে নাভির নিচে লুঙ্গি পরতেছে, নাভি বের করে ঘুরতেছে। যারা বদ দিনই পরিবেশে চলে না, নামাজ পড়ে না, তাদের বিষয়টা তো ভিন্ন আছেই, বরং যারা নামাজ পড়ে নিয়মিত, জানে বোঝে, এরকম অনেক ব্যক্তিও মানে অনিচ্ছায় বেখেয়ালে তারা নাভির নিচেই দেখা যায় লুঙ্গি পরতেছে, পায়জামা প্যান্ট পরতেছে, নাভি বের হয়ে গেছে, নাভি বের হয়ে আছে, এক বিঘাত চার আঙ্গুল নিচে লুঙ্গি পরতেছে। তো এটা চরম গর্হিত একটি কাজ, নিন্দনীয় কাজ, হারাম কাজ। শয়তানের প্রথম আক্রমণ ছিল এটাই, শয়তানের আক্রমণ এটাই যে মানুষ তার পোশাক খুলে ফেলুক। মানুষ পোশাক খুলে ফেললে মানুষ নির্লজ্জ হয়ে যাবে, আর নির্লজ্জ হয়ে গেলে সে যা খুশি তাই করতে পারবে। হাদিস আসছে, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারবে। তো শয়তানের আক্রমণ এটা, শয়তান চায় মানুষ নির্লজ্জ হয়ে যাক, পোশাক খুলে ফেলুক। তো এই যে ফ্যাশনটা আমাদের মধ্যে আছে যে নাভির নিচেই প্যান্ট পরা, নাভির নিচেই লুঙ্গি পরা, নাভি প্রকাশ করে দেওয়া, এটা খুবই নিন্দনীয় গর্হিত কাজ, হারাম কাজ। আমাদেরকে এই কাজটা পরিহার করতে হবে। আল্লাহ সকলকে এই নিন্দনীয় কাজ পরিহার করার তৌফিক দিক।